হ্যালো বন্ধুরা, নমস্কার। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখো, আজকে রান্না করব হালকা পাতলা ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল করব। তো তোমরা সবজি কাটা হয়ে গেছে, এবারে রান্নাটা চাপাবো বন্ধুরা। ভীষণ গরম, এলোমেলো হয়ে বসে সবজিটা কাটা হয়ে গেছে। দেখো বন্ধুরা, আলু আর ঝিঙে আর একটু কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কেটেছি, আর কিছু না। কড়াটা বসিয়ে দিলাম। কড়াটা গরম হয়ে যেতেই তেল দিয়ে দেবো কড়াতে। তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে কড়াতে এবারে মাছ ভেজে নেব বন্ধুরা। এবার তোমরা দেখো, এইভাবে আমি মাছের ঝোল করে থাকি, খুব ভালো লাগে, খুব সুন্দর হালকা পাতলা মাছের ঝোল। আর হাতের মধ্যে ফোনটা নিয়ে মাছটা কিছুতেই উল্টাতে পারছি না, খুব কষ্ট করে উল্টাচ্ছিলাম। তোমরা দেখো বন্ধুরা, সকলেই দেখতে থাকো ভিডিওটা, বিনা স্কিপ করে ভিডিওটা দেখার সকল বন্ধুর কাছে অনুরোধ রইল। আমার নতুন বন্ধুরা যারা চ্যানেলের ভিডিওটা দেখছো, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অল করে দিও। আর আমার সকল বন্ধুকে অনেক অনেক ভালোবাসা। চলো বন্ধুরা, আমি হালকা পাতলা ঘরোয়াভাবে যে মাছের ঝোল রান্না করছি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
Sick, feeling sicker than you know. Killed a bird without a stone. Taught the dog to throw a bone. For a while, I'm sleeping like a bee. Think curiosity. Kept the cat alive, you see, you see, you see. So leave me stranded on the carpet, head under the faucet, you're my alibi. It's fair enough you wanna cock it, hoping I'll forget, following the night. You made a joke about the half-cut eighty, met a foreign lady, made her cry. My luck's been changing and it's so apparent. Got a cold white rabbit's foot at home.
Hey, what a way to start the day. Half standing on the space, I love the scenery. My happiness is misery, and nothing's like it used to be. 'Cause everybody round me's feeling sorry for themselves. So why the hell am I to blame? I never underestimate the impact of the fourth wall breaking down upon my feet. The offering is never bleak, I'm listening in like a kid, just finished it, can't be undid. Leave me stranded on the carpet, head under the faucet, you're my alibi. It's fair enough you wanna cock it, hoping I'll forget following the night. You made a joke about a half-cut eighty, met a foreign lady, made her cry. My luck's been changing and it's so apparent. Got a cold white rabbit's foot at home.
আমি যে মশলাটা ইউজ করলাম বন্ধুরা, ওটা গুঁড়ো মশলা ছিল আর সামান্য একটু আদা বাটা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে আর একটু সামান্য আদা বাটা ছিল, যেটা আমি বাটিতে দিয়ে একসাথে জল দিয়ে গুলে রেখেছিলাম, সেটাই কড়াতে দিয়েছি। আর এক্সট্রা কিচ্ছু নয় বন্ধুরা। এবার শুধু তরকারিটা ফুটবে আর রান খাওয়ার জন্য তৈরি হয়ে যাবে আমার মাছের ঝোল। হালকা পাতলা ঝিঙে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল। তোমরাও বাড়িতে এইভাবে ট্রাই করে খেও এবং কমেন্ট করে জানিও যে কেমন লাগছে। অবশ্যই তোমরা এইভাবে খেয়ে থাকো, অনেকেই থাকে, তবে অবশ্যই সবার রান্নার পদ্ধতি এক নয়। যদি পদ্ধতি আলাদা হয়ে থাকে তো একবার ট্রাই করো বন্ধুরা। ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা তোমাদের সবাইকে। ঝোলটা ফুটতে থাকুক বন্ধুরা, আমি চাপা দিয়ে দিলাম, ঝোলটা ফুটতে থাকুক, ফুটে এলে আলু সেদ্ধ হয়ে গেলেই ঝোলটা হয়ে যাবে। বন্ধুরা দেখো পাগলের মতন আছি গরমের মধ্যে রান্না করতে করতে, ভালো লাগছে না, কিন্তু তাও ফেসে আসতে হবে, কারণ কারণ ইউটিউবের নিয়ম জানোই, কিছু করার নেই, তো আসতেই হবে, তাই এলাম। নিজের ভিডিও, সবাইকে অনেক অনেক ভালোবাসা। টাটা বন্ধুরা, ভালো থেকো।